পীরগাছা রোডে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পীরগাছা রোড বগুড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। পীরগাছা রোডের প্রথম অংশ হিসেবে নিয়ে আসলাম, যেহেতু পীরগাছা রোডের আমি প্রথম থেকে একবারে পীরগাছা পর্যন্ত আপনাদেরকে একের পর এক ভিডিও দিব এবং আপনাদেরকে প্রত্যেকটা এলাকা দেখানোর পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখতে থাকুন আজকের ভিডিওটা। পীরগাছা রোডের ভিডিও অংশগুলো দেখবেন, অনেক ভালো লাগবে, কারণ এই রোডের যে রাস্তাগুলো, যে চারপাশে যে পরিবেশটা অনেক ভালো লাগবে আপনাদেরকে। যার জন্য বারবার বলতেছি যে ভিডিওটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতেছেন যে রাস্তার পাশে যে গাছগুলো আছে অনেক উঁচু। আর এই রাস্তায় যে আপনাদেরকে এর আগে যে সাবগ্রাম থেকে শুরু করেছিলাম, আর যে রাস্তার যে পাশে, যে ডান পাশে বাম পাশে রাস্তা, রাস্তার পাশে যে গাছগুলো ছিল অনেক বড় বড়। তো এই পীরগাছা রোডেও তো আপনার যে সৌন্দর্য আছে, যে আপনাদেরকে যতই যাবেন ততই আপনাদের ভালো লাগবে। তাই আমি আপনাদেরকে মাঝে নিয়ে আসলাম যে পীরগাছা রোড, যে এর আগে আমি অনেকেই আমাকে এই পীরগাছা দেখতে চাইছিল, কিন্তু আসলে সময় সাপেক্ষে একের পরে আপনাদেরকে বগুড়া শহরে দেখাচ্ছিলাম, যার জন্য পীরগাছা রোডে এতদিন পর দিচ্ছি আমি। তাই আপনারা অনেকে যারা দেখতে চাইছিলেন অনেকদিন পর পরে দেওয়ার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করবেন না। দেখতে থাকুন আজকের ভিডিওটা। অবশ্যই আপনাদের পীরগাছা রোডের যতগুলো এলাকা আছে, যে পীরগাছা যাওয়ার আগ পর্যন্ত যতগুলো এলাকা আছে সব আপনাদেরকে আপনার দেখাবো এবং পরিচয় করে দেবো। এটা হচ্ছে আপনার শাখারিয়া যে আপনার বাজারটা আছে সে বাজারটা। তো দেখতেছেন যে আসলে যে বাজারটা কেমন, অনেক বড়। আর আমি সকালবেলা ভিডিও করার কারণে দোকানপাট বন্ধ ছিল, কারণ আসলে সকালে ভিডিও এই কারণে আমি করি, কারণ সকালে রাস্তাঘাট একটু কম, মানে যানজট কম থাকে, লোকজন কম থাকে, আর ভিডিওগুলো করতে অনেক ভালো হয়। তা আপনারা অবশ্যই এইভাবে ভিডিওগুলো করবেন, যত যানজটের মধ্যে থেকে মানে কম করতে পারবেন তত আপনার ভিডিওগুলো ভালো হবে। কারণ মানুষজন এবং গাড়ি ঘোড়া বেশি থাকলে ভিডিওতে করতে একটু সমস্যা হয়। অনেকে বলে যে ভাই ভিডিওগুলো করবো কখন, তাই আমি সবসময় আপনাদেরকে বলবো সকালে সকালে একবারে ভিডিও করবেন, তাহলে রাস্তাতে ভিডিও করতে আপনি মোটরসাইকেল দিয়েই করেন আর গাড়িতেই করেন, যেখান যে যে বাহন দিয়েই করেন না কেন ভিডিওগুলো অবশ্যই ভালো হবে। তাই যাই হোক, আমি একটু পরামর্শ বিষয়ে কথা বললাম, কেউ কিছু মনে করবেন না, কারণ যেহেতু অনেকে কমেন্টের মাধ্যমে বলেন, অনেকে আবার মেসেজে বলে, যার জন্য আমি বলে দিলাম যে বা যে রাস্তার যেগুলো দেখতেছেন যে আপনার মোড়গুলো আছে, মোড়গুলো কিন্তু অনেক বড় আর এবং মানে দেখতেছেন যে এই পাশ থেকে ওই পাশে দেখা যায় না, মোড়গুলো দেখেন অনেক সুন্দর। আর পীরগাছা এই রোডের সৌন্দর্যটাই অনেক সুন্দর যে এই মোড়গুলো। তা যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম যে ভিডিওটা আসলে কেমন হয়েছে বলবেন। তাই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।